এই যে পাইপ দেখতেছেন না, এখানে রান্না করতেছে, এখানে এই যে রান্না বান্না হচ্ছে এখানে, আর পাইপ দিছে অন্যখানে। দেখেন এই যে, হ্যাঁ, অন্য অন্য জায়গা, মার্কেট, মার্কেটের মুখ বরাবর। এই দেখেন, এই যে, হ্যাঁ, মানুষ কতটা অসুস্থ হলে এরকম করতে পারে। এই যে বিশাল রান্নাঘর, এখান থেকে পাইপ দিচ্ছে আপনার অন্য মার্কেটে। দেখেন এখানে এখানে ভদ্রলোকরা বসবাস করে। এই যে এই পাশে যে সাদা মার্কেট দেখছেন না, এই মার্কেটের ওখানে ঢোকা ধোয়া যাচ্ছে। কতটা বিবেকহীন, কতটা অসুস্থ মানুষ।
এটা উপরের দিক দিলে হইতো, কিন্তু ওই জায়গা দিলে ওরা ওই দিকে যাইতেছে না। নিচে করার জন্য এটা এই যে ইয়া হোটেলের মালিকরে বলতে,
হুম, চল।
হোটেলের মালিকরে আপনি যে ওদিকে পাইপটা দিছেন, এটা ধোয়া যাওয়ার পাইপ দিছেন, এই পাইপটা কারো এনে।